আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো আপনারা অনেকেই জানেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে ৫ই নভেম্বর ২০২৫-এ সহকারী শিক্ষকে ১০,২১৯টি পদে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। সো এখানে আপনারা নারী এবং পুরুষ উভয়ই আবেদন করার সুযোগ পাচ্ছেন। সো এই ভিডিওতে আবেদন করার নিয়ম, পদ সংখ্যা, যোগ্যতা, বয়স সীমা, আবেদনের শুরু এবং শেষ সবকিছুই আমি বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তাই এই ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, Real job news all BD এই চ্যানেলটি আপনারা এখনও যারা সাবস্ক্রাইব করেননি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখুন, যাতে পরবর্তী চাকরির আপডেট খবর সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। চলুন মূল আলোচনায় ফেরা যাক। সো আমার যে সকল প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা যারা প্রাথমিক সহকারী শিক্ষক পদের জন্য অপেক্ষায় ছিলেন তাদের জন্য সুখবর। তো যেমন দেখতে পাচ্ছেন, রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের সকল উপজেলা শিক্ষা থানার স্থায়ী নাগরিকদের নিকট থেকে উল্লেখিত নির্দেশনা শর্ত অনুযায়ী দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে যে ৬টি বিভাগের কথা উল্লেখ করেছেন, সো সেই ৬টি বিভাগ থেকে এখানে আবেদন করতে পারবেন। তো এখানে দুটি বিভাগ থেকে আবেদন করতে পারবেন না, যেমন ঢাকা এবং চট্টগ্রাম। সো এই দুটি বিভাগের জন্য পরবর্তীতে একটি সার্কুলার আসবে, তখন আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো আপনারা শুরুতে দেখতে পাচ্ছেন পদের নাম সহকারী শিক্ষক। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেতন গ্রেড, এটি ১৩তম গ্রেডের একটি চাকরি এবং এখানে বেতন স্কেল ২০১৫ অনুযায়ী শুরু হবে। পদ সংখ্যা দেখতে পাচ্ছেন ১০,২১৯টি পদ এখানে। সো অনেকগুলো পদ, আপনারা অবশ্যই এখানে আবেদন করবেন। সো এটি অনেক ভালো একটি চাকরি। সো আপনারা অনেকেই জানেন প্রাইমারি শিক্ষক পদের চাকরিগুলো নিজ জেলায় নিজ থানায় হয়ে থাকে। সো এই চাকরিটির ভ্যালু অনেক, তাই আপনারা এখানে অবশ্যই আবেদন করবেন। সো এখানে বয়স সীমার কথা বলেছেন, যাদের বয়স ৩০শে ডিসেম্বর ২০২৫ তারিখে প্রার্থীর ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হবে যথাক্রমে ২১ থেকে ৩২। সো যাদের বয়স ২১ থেকে ৩২ বছর পর্যন্ত তারা এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো এখানে আপনারা শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ ৪ বছর স্কিলের ন্যূনতম 2.25 ও 5 স্কেলের ন্যূনতম 2.8 পেতে হবে। সো আপনারা অনার্স বা ডিগ্রি পাশ করেছেন, সেখানে আপনাদের 2.25 থাকতে হবে এবং এইচএসসিতে আপনাদের 2.80 থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন খ নম্বরে বলেছেন শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। তো এই শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনারা এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক এখানে আবেদন শুরু এবং শেষ সময়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন গ্রহণ শুরু হবে ৮ নভেম্বর ২০২৫ থেকে। অলরেডি ৮ নভেম্বর থেকে আবেদন প্রক্রিয়াটি শুরু হয়েছে এবং আবেদন শেষ হবে ২১শে নভেম্বর রাত ১১টা ৫৯ মিনিটে। সো আমার যে সকল প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা যারা অনার্স বা ডিগ্রি পাশ করেছেন বা এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন, তারা অবশ্যই ২১শে নভেম্বরের আগেই আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন। সো আপনারা যারা নিজের আবেদন করবেন তারা এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারবেন এবং যারা কম্পিউটার দোকান থেকে আবেদন করতে চান তারা কম্পিউটার দোকান থেকে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন। সো এখানে আবেদন করার সময় অবশ্যই নির্ভুলভাবে সবকিছুই ফিল আপ করতে হবে এবং সাবমিট করার আগে আপনারা ভুল ত্রুটি থাকলে ভালোভাবে সম্পূর্ণ করে নেবেন, তারপরে আপনারা সাবমিট করবেন। তো এখানে আবেদন করতে মোট খরচ হবে ১০০ টাকা এবং টেলিটক চার্জ সার্ভিস সহ খরচ হবে ১১২ টাকা। তাহলে এখানে আপনাদের আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন হবে। তো এরপর আপনারা দেখতে পাচ্ছেন বিবাহিত মহিলা প্রার্থীগণ আবেদনে তাদের স্বামী অথবা পিতার স্থায়ী ঠিকানার যে কোনো একটিতে আবেদন করতে পারবেন। তবে এই দুটি স্থায়ী ঠিকানার মধ্যে তিনি যে আবেদনটি উল্লেখ করবেন তার প্রার্থিতা সেই উপজেলা শিক্ষা থানার জন্য বিবেচনা হবে। তো এখানে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সো আপনারা যখন আবেদন করবেন সেখানে কোনো ভুয়া ইনফরমেশন দিবেন না। যদি আপনারা ভুয়া ইনফরমেশন দিয়ে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করেন সেক্ষেত্রে আপনারা পরীক্ষা দিতে পারবেন না, আপনাদের আবেদন প্রক্রিয়াটি বাতিল বলে গণ্য হবে। তো ১২ নম্বরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সবচেয়ে বড় সুযোগ, সেটা হচ্ছে উপজেলা শিক্ষা থানা ভিত্তিক নিয়োগ করা হবে। সো আপনারা অনেকেই জানেন প্রাইমারি চাকরিগুলো হয় নিজ উপজেলায় নিজ থানাতে হয়ে থাকে। সো এই জন্যই এই চাকরির ভ্যালু অনেক। তারপর আপনারা দেখতে পাচ্ছেন প্রার্থী যে উপজেলা শিক্ষা থানার স্থায়ী বাসিন্দা তিনি সে উপজেলা শিক্ষা থানার শূন্য পদে নিয়োগের জন্য বিবেচিত হবেন। আবেদন নিজ জেলা, থানা, উপজেলা ভুল করলে তা প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। সো আপনার আবেদন করার সময় অবশ্যই ফর্মটি অনেক ভালোভাবে পূরণ করে তারপর সাবমিট করবেন, যাতে আপনাদের অ্যাপ্লাইটি বাতিল না হয়। সো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন, ভিডিওতে কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন যাতে চাকরি প্রার্থীরা উপকৃত হয়। তো নিচে ওরকম আর কোনো গুরুত্বপূর্ণ কথা নেই। এখানে আপনারা 15-তে দেখতে পাচ্ছেন, যদি আপনারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হন তাহলে আপনাদের ভাইবা বোর্ডে এই কাগজপত্রগুলো আপনাদের সাথে নিয়ে যেতে হবে। সো আপনারা এগুলো চাইলে দেখে নিতে পারবেন। তো 18 নম্বরে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, অনলাইনে আবেদন দাখিলের বিষয়ে সহযোগিতার প্রয়োজন হলে আপনারা এই ইমেইলে যোগাযোগ করতে পারবেন অথবা যে কোনো টেলিটক নম্বর হতে টেলিটকের কাস্টমার কেয়ার 121 নম্বরে যোগাযোগ করা যাবে। সো আপনাদের আবেদন প্রক্রিয়াটি করতে যদি আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা এই নম্বরে বা এই ইমেইলে যদি যোগাযোগ করেন তাহলে আপনাদেরকে একটা ওনারা সলিউশন দেবে, তারপর আপনারা এখানে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারবেন। তোমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই ছিল প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সহকারী শিক্ষক পদের নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এর সম্পূর্ণ তথ্য। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, ভিডিওতে কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে চাকরি প্রার্থীরা উপকৃত হয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হবে আপনাদের সাথে নতুন আপডেট সার্কুলার ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।